অভিনেতা sabyasachi chowdhury কামব্যাক নিয়ে বেশ শোরগোল পড়ে গিয়েছিল। আবারও তাকে এক নতুন ভক্তিমূলক চরিত্রে দেখার জন্য বেশ আগ্রহী ছিল দর্শককুল। এবার নাকি সেই ধারাবাহিকই শেষ হতে চলেছে। স্টার জলসার একমাত্র ভক্তিমূলক serial sadhak ramprasad শেষের খবরের মাঝে আছে এক ভালো খবরও, যা মন ভালো করতে পারে ভক্তিমূলক ধারাবাহিক প্রেমী মানুষদের। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। ২০২৩ সালের এপ্রিল মাসে শুরু হয়েছিল রামপ্রসাদ। এই সিরিয়ালের হাত ধরেই ঐন্দ্রিলার মৃত্যুর পর অভিনয় জগতে কামব্যাক করেছিলেন সব্যসাচী। তবে sabyasachi chowdhury কে আর বেশি দিন রামপ্রসাদের ভূমিকায় দেখতে পাবে না দর্শক, এমনই বলছে সূত্রের খবর। রামপ্রসাদের পরিচালক বদল হয়েছিল দিন কয়েক আগেই, আর এবার এই সিরিয়াল শেষের পথে। এই সপ্তাহেই নাকি চিরকালের মতো বিদায় নিচ্ছে স্টার জলসার এই মেগা সিরিয়াল। সূত্রের খবর, চ্যানেল ও প্রযোজনা সংস্থা রামপ্রসাদ শেষ করে সেই জায়গাতে নতুন ভক্তিমূলক মেগা নিয়ে আসছে। স্লট বদল ঘটছে না, শুধু বদলে যাবে ধারাবাহিকের গল্প। জানা যাচ্ছে এবার রামকৃষ্ণ পরমহংসদেবের গল্পকে পর্দায় তুলে ধরবে জলসা। ইতিমধ্যেই কাস্টিং চূড়ান্ত হয়েছে। এই মেগার প্রোমো শুট হয়েছে বলে শোনা যাচ্ছে। দু একদিনের মধ্যেই অন এয়ার হবে সেই নতুন প্রোমো। রামকৃষ্ণকে ঘিরে যে মেগা সিরিয়াল তৈরি হচ্ছে তা শুরু হবে রামকৃষ্ণ পরমহংসদেবের একদম ছেলেবেলা থেকে দেখানো। রামকৃষ্ণ বড় হলে তাকে ঘিরেই এগোবে গল্প। গত বছর সেপ্টেম্বরে স্লট বদল হয়েছিল রামপ্রসাদ সিরিয়ালের। তোমাদের রানীকে জায়গা করে দিতে আধ ঘন্টা এগিয়ে বিকেল 5:30 নাগাদ শুরু হয়েছিল সব্যসাচী সুস্মিল অভিনীত ramprasad serial. কিন্তু এই মেগার পাকাপাকি ভাবে গল্প শেষ হচ্ছে। এই খবরে সংবাদ মাধ্যমকে রামপ্রসাদের মা কালী অর্থাৎ payel dey জানিয়েছেন, এ ব্যাপারে তাকে চ্যানেল বা প্রযোজনা সংস্থার তরফে কিছুই জানানো হয়নি। গোটা বিষয় নিয়ে এখনই মন্তব্য করতে পারবেন না তিনি। তবে জানা যাচ্ছে রামপ্রসাদের শেষ এপিসোডেই দেখানো হবে 100 বছর এগিয়ে যাবে গল্প এবং পরদিন থেকেই শুরু হবে রামকৃষ্ণ পরমহংসদেবের কাহিনী। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।